একাতার দৃশ্যে বদর বাইনে যে রাজনৈবা মহিলাও নেতারা উপসমিতি আসে তারা প্রত্যেক প্রতিব তারা শ্রদ্ধা যান সংগ্রহ করলে তারা দানব তারা আটত্রিশ হাজার সাতাধিবর দান বিভিন্ন ধরনের দূর নৃত্য চিনি আমি উৎসর্গ করবো এবং আমি পাঁচ মিনিট আমি শ্রদ্ধাদান সংগ্রহ করবেন উৎসর্গ করব এই পৰ্যায়েই কোনো মূল অনুষ্ঠানত পৰিচালনা কৰিব এই মৌন চাটমা তাৰে মৌন চাটমাৰে এই মূল অনুষ্ঠানত সঞ্চালন কৰিব এই মূল সঁজুলি নহয় জগবান তুঙ্গের বাবে মাগন্ধ আমি হাতের নদীদের আমার এসের এই মুহূর্তে নিষ্ঠান শুরু যে তুমি যে ঝিউ আগি জিমি চালাবো বা তুমি বজি যাবো আমার স্বেচ্ছাসেবক যারা আগম তারারা শান্তি শৃঙ্খলা রক্ষা করি তুমি শান্তি সহযোগিতা করি বা আমি তোমাকে কামনা করি

চিরান্ত গ্রথাস নয় আত্মসুদ্ধি বিনা চর্চা ও ধর্মচর্চার সাথে ভিক্ষসংঘের তিন মাস বসবাস পালন শেষে আশ্রম পূর্ণিমা থেকে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত এক মাস সময়ের মধ্যে নির্দিষ্ট তিনিহারে জানতম কঠিন শিবের পালন করা হয় আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পড়ি কার্তিক